শহরের ভিড়িঙ্গি মোড় সংলগ্ন চাষিপাড়া এলাকায় অবস্থিত মায়া দেবী তারা সেবা আশ্রমের সোমবার দিনব্যাপী ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয় এ সময় সকাল থেকে পূজা যোগ্য হাবান সহ নরনারায়ণ সেবার আয়োজন করা হয় হরিদ্বার জুনা আকরার মহামন্ডলেশ্বর শুদ্ধ কুনাট্য নন্দজি মহারাজ ত্রিপুরা শ্রী মহন্ত নির্মলানন্দজি মহারাজ দুর্গাপুর শ্রীনাথ আশ্রমের রঞ্জিত গিরি মহারাজ অনুষ্ঠানের গরু ভাইদের সাথে উপস্থিত ছিলেন যিনি মা তারা দেবীর যথাযথ পূজা দিয়ে যোগ্য হবান করছিলেন আশ্রমের পৃষ্ঠপোষক নাফি সিং বলেছেন যে জনগণের মধ্যে সনাতন ধর্ম প্রচার এবং আধ্যাত্মিকতা দিকে মানুষকে সংযুক্ত করার লক্ষ্যে মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে মা তারা দেবীর ব্যক্তিগত দর্শনের জন্য এটি মন্দির স্থাপন করা হয়েছে যারা বীরভূমের মাতারা দেবীর মন্দিরে যেতে পারছেন না তারা দুর্গাপুরের এই মন্দিরে এসে প্রার্থনা করতে পারেন অনুষ্ঠানের কর্পোরেশনের প্রাক্তন বড় চেয়ারম্যান রমা হালদার টিএমসি এসসি ও জেলা সম্পাদক রবীন্দ্র বাল্মিকী তন্ময় নন্দী সোমনাথ কুন্ডু সহ অনেক ডজন সদস্য উপস্থিত ছিলেন এই দিন পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমায় দাশের রিপোর্ট বাংলা এমটি নিউজ এই হোম কেন করা হচ্ছে কোন উদ্দেশ্যে করছেন জয় মা জয় জয় মা তারা আমাদের বিরিঙ্গি চাষিপাড়া এলাকায় এমনি তো বহুদিন থেকে পরিত্যক্ত একটি তারা মন্দির অবস্থিত ছিল পুকুরের পারে। কিন্তু এটা নবনির্মিত মায়াদেবী তারা সেবাশ্রমে মা তারা আরাধ্য দেবী রূপে এখানে বিরাজমান হয়েছেন আর এই এলাকার কল্যাণার্থ বিশ্বশান্তি মহাযুদ্ধ আমরা আজকে করছি শ্রীপঞ্চদ নাম জোনা দুর্গাপুর তিনাথ আশ্রমের গুরুজনরা এবং তারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের থেকে না শুনেছিল এসে সমবেতভাবে এখানে বিশ্ব শান্তি মহাযজ্ঞ হচ্ছে এটার মূল উদ্দেশ্য শুধুমাত্র লোক কল্যাণ আর সমাজসেবা সমাজের কল্যাণের উদ্দেশ্যে যোগ্য আমরা ঠিক আছে আজকে আমরা সকলে এই সন্তা এসে এসে উপস্থিত হয়েছি এই মহামায়া তারা আসে আশ্রমে তার উদ্দেশ্য হচ্ছে গিয়ে এত এলাকাবাসী তথা জগৎবাসী উদ্দেশ্যে মঙ্গল কামনায়ার্থে এই তারা আশ্রমে তারা মায়ের বিশেষ পুজো এবং এই যোগ্য আয়োজন যাতে আমাদের সনাতনীরা আমরা সনাতন আমরা সদাই চিন্তা করি সর্বজনহিতায় সর্বজন সুখায় তাই আমাদের প্রত্যেকটা কর্মই হয় সর্বজন হিতায় সর্বজন সুখায় এই চিন্তায় আজকের যেই পুজোযোগ্য তার সংকল্প সেই চিন্তাই হয়েছে সকলের হিত এবং সকলের মঙ্গল সকলের সুখের জন্য মায়ের এই প্রার্থনা করেই আমাদের এই পুজো শুরু হয়েছে এবং শিশু মায়ের এই প্রার্থনা করেই আমাদের এই পুজো সমাপ্তি হবে পূর্ণাহতি হবে যাতে সমগ্র মানুষের মধ্যে দেশ হিংসা ভেদাভেদ এগুলো যেন দূরে যায় সমগ্র মানুষের প্রতি যেন সুখ শান্তি বিরাজিত হয় এবং সকলে যেন সনাতনীভাবে আনন্দে এই জগতে আনন্দময় হয়ে থাকতে পারে পূজা অর্চনা হোম জগলে কর सिर्फ माया जी जो है माया देवी तारा सेवा आश्रम इसके संचालक हैं तन्मयी माता उनका उद्देश्य सिर्फ एक ही है लोगों का कल्याण लोगों की भलाई, गरीबों की मदद और जो तारापीठ नहीं जा सकता है दर्शन करने के लिए पूजा देने के लिए उनके लिए सुविधा किया है कि भाई यही पर माता के पास आए माँ जी तारा के माँ के पास पूजा दें उनके दर्शन का लाभ उठाए क्या क्या होगा आज यहाँ पर आज यहाँ पर होम यज्ञ हो रहा है उसके बाद में साधु भंडारा होगा साधु भोजन कराया जाएगा बाकी आम जो भगत है उनको भोजन कराया जाएगा आने वाले आने वाले समय में मैंने समाज के लिए भी कुछ करने का इच्छा है हाँ, हाँ, माता तन्मय उनका कहना है कि मैं आने वाले समय में लोगों को कपड़े के दान कर दवाई दान कर कर सकूं सकूं दवाई उनका खाने की व्यवस्था कर सकूं गरीब गरीब परिवारों की लड़कियों की शादी तो बहुत कुछ सोचने के लिए वो है देखिए आगे माँ तारा क्या करते हैं उनका जो क्या निर्देश मिलता है उसके बाद आशीर्वाद रहेगा वही होगा आपका नाम और परिचय मेरा नाम नफी सिंह है मंदिर के सामने हो रहा है मैंने क्या उद्देश्य माँ माँ तारा माँ का यज्ञ होने का उद्देश्य है यहाँ पे चासी पारा वासियों के लिए कल्याण शांति जिससे यहाँ पे कोई विपता ना आए उनको शांति मिले और उनका सेवा उनकी सेवा के लिए कुछ ना कुछ सुजोग मिला जाए इसके लिए यहाँ पे समाज ये आपका आज का यज्ञ हो रहा है आपका नाम रविंदर स्वाहा

ਕਰੰਦੰ ਮਹਾਕਾਯੰ ਲੰਬੂਦਨ ਗਜਾਨੰ ਦੀਨਨਾਸ਼ ਕਰੰ ਦੇਵ ਮੇਰਨ ਪ੍ਰਣਾਮ ਸੁਆਹਾ ਸੁਆਹਾ ਕਰੰਦੰ ਮਹਾਕਾਯੰ ਲੰਬੂਦਨ ਗਜਾਨੰ ਦੀਨਨਾਸ਼ ਕਰੰ ਦੇਵ ਮੇਰਨ ਪ੍ਰਣਾਮ ਸੁਆਹਾ ਸੁਆਹਾ ਕਰੰਦੰ ਮਹਾਕਾਯੰ ਲੰਬੂਦਨ ਗਜਾਨੰ ਦੀਨਨਾਸ਼ ਕਰੰ ਦੇਵ ਮੇਰਨ ਪ੍ਰਣਾਮ ਸੁਆਹਾ ਕਰੰਦੰ ਮਹਾਕਾਯੰ ਲੰਬੂਦਨ ਗਜਾਨੰ ਦੀਨਨਾਸ਼ ਕਰੰ ਦੇਵ ਮੇਰਨ ਪ੍ਰਣਾਮ ਸੁਆਹਾ